নমস্কার বন্ধুরা, অঙ্কিতা রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে বানাবো মুসুর ডালের বড়ার ডালনা। তার জন্য প্রথমেই আমি মুসুর ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টার জন্য। তার মধ্যে 3টে লঙ্কা দিলাম আর অল্প একটু জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। খুব বেশি মিহি পেস্ট তৈরি করার দরকার নেই, এমনি হালকা একটুখানি ঘুরিয়ে নিলেই কিন্তু পেস্টটা তৈরি হয়ে যাবে। এইভাবে একটু দানা দানা থাকলে কিন্তু বড়াটা খেতে বেশি ভালো লাগে। একটা বাটির মধ্যে বড়া বাটাটা নিয়ে নিয়েছি। অল্প একটু জল দিয়ে সেই মিশ্রণটাও পুরো নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম নুন, হলুদ আর খুব ভালো করে এবার কিন্তু ফেটিয়ে নেব। ফেটানোটা কিন্তু খুব ভালো করে করতে হবে। ফেটানোটা যত সুন্দর করে করা হবে তত ভালো করে কিন্তু বড়াগুলো নরম হবে আর ফুলে উঠবে। বড়াটা ফেটিয়ে নিয়ে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। অন্যদিকে একটা কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল গরম করে নিয়েছি বড়া ভাজার জন্য। এবার অল্প অল্প করে বড়ার ব্যাটারটা নেব আর বড়ার শেপে দিয়ে দেব। অল্প অল্প করে এমনি হাতের সাহায্যেই আপনারা বড়ার ব্যাটারটা দিতে পারেন, আবার চামচের সাহায্যেও কিন্তু আপনারা এটা দিতে পারেন। এক পিঠটা হয়ে গেলে উল্টে অন্য পিঠটাও কিন্তু খুব ভালো করে ভেজে নেব। বড়া ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না। মিডিয়াম ফ্লেমে রেখে বড়াটাকে ভাজার চেষ্টা করবেন, তাতে বাইরে আর ভেতরে দুটোই খুব সুন্দর করে কিন্তু ভাজা হয়। এইভাবে উল্টে পাল্টে সবকটা বড়াই কিন্তু ভেজে নেব। বড়াটা ভাজা হয়ে গেলে বেশ যখন রং ধরতে শুরু করবে তখন তুলে অন্য একটা পাত্রে নিয়ে নেব। আর বাকি যেই ব্যাটারটা আছে সেটাও কিন্তু একই রকম বড়ার শেপ দিয়ে ভেজে নেব। বড়াগুলোকে তুলে দিয়ে দিচ্ছি 1 চামচ কালো জিরে। কালো জিরেটা দিয়েও বেশ কিছুক্ষণ ভেজে নেব। তারপর দিয়ে দেব তেজপাতা।
আর লাগবে এক চামচের হাফ চামচ মতন হিং। হিংটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এই রকম নিরামিষ তরকারি হিং দিলে কিন্তু খুবই টেস্টটা ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি একদম ছোট করে কেটে নেওয়া আলুর টুকরোগুলো। আলুটাকে কিন্তু আমি একদম ছোট করে কেটে নিয়েছি, আপনারা যদি চান একটু বড় করেও কিন্তু কেটে নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি নুন আর তার সঙ্গে হলুদ। হলুদ আর নুনটা দিয়েও কিন্তু বেশ কিছুক্ষণ ভালোভাবে নেড়ে নেব, যতক্ষণ না হলুদের কাঁচা গন্ধটা চলে যায়। এই রান্নাটাতে কিন্তু বিশেষ কোনো মশলা ব্যবহার হয় না, খুব ছিমছাম একটা রান্না, কিন্তু খেতে খুবই সুস্বাদু। এইরকম গরমের দিনে কিন্তু এই রান্নাটা একদম পারফেক্ট। এবার দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো, 1 ইঞ্চি আদা আর 4টে কাঁচা লঙ্কার একটা পেস্ট। একই সঙ্গে বাটি ধোয়া জলটাও কিন্তু দিয়ে দিচ্ছি। খুব ভালো করে এবার নেড়ে চেড়ে ফুটিয়ে নেব। ঝোলটা যখন ফুটে এমনি গা মাখা হয়ে যাবে, সেই সময়তে দিয়ে দিচ্ছি আরও 1 কাপ মতন জল। জলটা একটু বেশি করেই অ্যাড করলাম, যেহেতু এখনও বড়াগুলো দিইনি। বড়াটা দেওয়ার সাথে সাথে কিন্তু অনেকটাই বড়ার মধ্যে ঝোল টেনে নেবে। 2 মিনিটের জন্য ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আগের থেকে ভেজে নেওয়া বড়াগুলো। বড়াগুলোকেও দিয়ে কিন্তু খুব ভালো করে নেড়ে চেড়ে এবার ফুটিয়ে নেব। বড়াটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে খুব ভালো করে কিন্তু ঝোলটাকে ফুটিয়ে নেওয়ার চেষ্টা করবেন। ঝোলটা যখন অনেকটাই গা মাখা হয়ে আসবে তখন দিয়ে দিতে হবে হাফ চামচ ঘি। ঘিটা দিলে কিন্তু নিরামিষ তরকারির স্বাদ অনেকটাই বেড়ে যায়। একই সঙ্গে দিয়ে দেব হাফ চামচ মতন চিনি। চিনিটা আপনারা যদি অপছন্দ করেন সেক্ষেত্রে না দিতেও পারেন, স্কিপ করে যাবেন।
দেখুন খুব সুন্দর করে কিন্তু আলুটা সেদ্ধ হয়ে গেছে। একই সঙ্গে কিন্তু বড়াটাও একবার দেখে নিই। দেখুন বড়াটাও কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে আর খুব নরম হয়েছে। খুব ভালো করে একবার নেড়ে নেব, তারপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে গরম গরম সার্ভ করব। আজকের মতন এইটুকুই। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।